হ্যালো এভরিওয়ানস, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখে নিতে পারেন একের পর এক আমি গোশটা কি সুন্দর করে থিতি করে নিচ্ছি। থিতি করার পরে একের পর এক আমি দিয়ে দিব। সর্বপ্রথম লেবুটা দিয়ে দিলাম, এরপরে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি আমার ব্লেন্ড করা কিছু মশলা ছিল সেটা, মশলার উপকরণগুলো সাই জিরা, সাই মরিচ, ডালচিনি, জয়ফল দিয়ে আমি গোশটা সুন্দরভাবে মিক্সড করে নিয়ে চলে গেলাম মাটির চুলাতে। যে কড়াইটা উঠে কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে গোশটা একের পর এক দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজাটা বাদামি কালার হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পরে একের পর এক সব ব্লেন্ড করা মশলাগুলো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিব, হলুদ অ্যাড করব, একটু বিরিয়ানির মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভিতরে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো গুঁড়ো করা জিরে মরিচ। তার ভিতরে আমি গোশের কেমাগুলো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে একটা তেল তেলি ভাব উঠে গেলে আর তেল তেলি ভাব উঠে গেলে তারপরে আমি কিমাটা নামিয়ে রাখবো। দেখেন তো আমার আজকে মুরগির গোশের কিমাটা কেমন হয়েছে, আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আমি এখানে রাখবো। আল্লাহ হাফেজ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।